একমাস অবস্থানের পর London ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর Zubaida Rahman. সেখানে তিনি স্বামী ও মেয়ের সাথে উদযাপন করবেন ঈদুল আজহা। এদিকে সামাজিক মাধ্যমে ডক্টর Zubaida Rahman ও ব্যারিস্টার জাইমা রহমানের কোনো অ্যাকাউন্ট নেই। অপতথ্য ছড়ানোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছে BNP.
Tootie Twist Chewing Gum.
সকাল ৯টায় London এর পথে রওনা হন ডাক্তার Zubaida Rahman. খালেদা জিয়ার বাসভবন ফিরোজা থেকে বেরিয়ে এয়ারপোর্টে যান তারেক রহমানের স্ত্রী। জুবাইদা রহমানের পরামর্শই তার যাত্রার তথ্য গোপন রাখে বিএনপি। বারণ করা হয় নেতাকর্মীদের আগমন। সকাল ১১টা ৫ মিনিটে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন Zubaida Rahman. London এ স্বামী Tarique Rahman ও কন্যার সাথে ঈদুল আজহা উদযাপন করবেন তিনি। এদিকে নয়াপল্টনে সংবাদ সম্মেলনে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi জানান, একটি গোষ্ঠী ডাক্তার Zubaida Rahman ও ব্যারিস্টার জায়মার নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট খুলে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে।
ডাক্তার Zubaida Rahman ও তাঁদের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের নামে ফেক ও মিথ্যা ফেসবুক অ্যাকাউন্ট খুলে অসত্য বানোয়াট মন্তব্য পোস্ট করছে। দুষ্ট চক্রের উদ্দেশ্য প্রণোদিত এসব অপপ্রচারের লক্ষ্য হচ্ছে জনমনে জিয়া পরিবারকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা।
এর আগে উত্তরায় একটি শিল্পগোষ্ঠীর আয়োজনে স্বল্প আয়ের মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করেন বিএনপি নেতা Rizvi আহমেদ। বলেন, সরকারের এক বছর সময় হতে চলেছে, মুখে সংস্কারের কথা বললেও দৃশ্যমান নয় কোনো অগ্রগতি।
আজও জনমনে প্রশ্ন যে নির্বাচন নিয়ে এত গড়িমসি কেন? জনগণের প্রত্যাশা ডক্টর ইউনূস সাহেব তিনি প্রয়োজনীয় যে সংস্কারগুলো করা দরকার সেগুলো করে নির্বাচন দেবেন। তো 1.5 বছর, আপনার আগামী ডিসেম্বর, উনি ক্ষমতায় 8ই আগস্টে এসছেন, 8ই আগস্ট থেকে ডিসেম্বর প্রায় 15-16 মাসের মধ্যে একটা নির্বাচনের প্রস্তুতি, একটা সংস্কারের প্রস্তুতি কি সম্পন্ন হয় না?
সরকারের বাজার ব্যবস্থায় কোনো মনোযোগ নেই, এ মন্তব্য করেন Rizvi আহমেদ।
এই বিধ্বস্ত দেশকে
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।